সত্যি। হে গাইস, গুড মর্নিং। আজকে চলে এসেছি একটা নিউ vlog নিয়ে। পিছনে সুদীপদা। জিনিস আজকে সকাল সকাল রান্না হচ্ছে, কারণ আজকে বা সকাল মানে রাত মানে সকাল বারোটা থেকে দুপুর বারোটা থেকে একদম মেলায় ঢুকবে সবাই, একদম টেনে হিঁচড়ে চলে যাবে, কারণ কালকে দিদি চলে যাবে।
যে বোধহয় ভালো যাবো বাবা।
So God bless you.
এইদিকে দেখা, এইদিকে এইদিকে
এইটা মাছ, আর দুটো বাটি মাছ, শাক ভাজা, মাংসের জিনিস, ধনে পাতা, টমেটো, রসুন, আদা, উচ্ছে ভাজা,
বলছি ও জলদি যেতে গেছে তো।
উচ্ছে ভাজা হচ্ছে, ব্যাস।
এই সুদীপ যখন খাবে তার মতো দুটো তখন উচ্ছা তাকে দিবি।
হ্যাঁ, উচ্ছে ভাজা। আবার ওইদিকে ওইদিকে দেশি মোমো আছে।
দেশি মোমো সবার প্রিয়, পিঠে পুলি।
আর বড়দির তো ভীষণ প্রিয় নাকি?
এই হচ্ছে
সুবেলা
সবার প্রিয়, তোমার আমার সবার প্রিয় ঘাটাল সেতু মেলা। এইদিকে লিয়া বলছে দু নখ বড় হয়ে যায় বলে তাড়াতাড়ি করে, যাতে নখ তাড়াতাড়ি না হয় দু মাস, সেই জন্য নখ কেটেছে কেমন করে দেখো।
কি ইয়ে তুই খ্যাপা আছো?
পুরো বলছে দু মাস যাতে নখ না হয়। তুই ভাব, এখন এখন আর এলাচ ওই জন্য কাটতে পারছি না, এলাচ কেটে দিতে হচ্ছে।
খ্যাপা আছো? কাঁচা নখ ফেলেই উপড়ে দিবে। ঠিক হয়েছে।
সব এইসব মানুষজনকে নিয়ে
যে যতগুলো বটিতে করে কাটে জানো না?
বটিতে করে নখ কাটে।
না, বটিতে কি ব্লেডে করে
এক নখ না, এলাচ, এলাচ
ও
এলাচ আর হচ্ছে এইসব করে বলবো। আমি কখনো কাটি?
বটি।
আমি হচ্ছে ব্লেড দিয়ে নখ কাটি।
তুমি তো আঙুলটাকেই তো পুরো কেটে দিতে পারছি যে দু মাস আমার নখ হবে নি।
আশ্চর্য।
আঙুলটা
এই দেখ না, আমার নখ কাটা দেখতে সব হাতের নখ কেটে।
সত্যি এইসব
এই নখটা ঠিক আছে। একজন সবে এই উঠেছে চা খাওয়ার জন্য, নাহলে আবার শুয়ে পড়তো। ব্রাশ করার জন্য কম্বল গায়ে দিয়ে।
Good morning. এইটা আমাদের হচ্ছে মাংসের আলু। খেপির সব থেকে প্রিয় হচ্ছে আলু পেঁপে দিয়ে মাংসের ঝোল।
তারপরে তোকে চা দিয়ে দিচ্ছি, আরাম করে বসে বসে চা খাবি তো আজকে?
হ্যাঁ
তাহলে এই এই শরবতটা খেয়ে যাবে।
চলে চলে যাচ্ছে এখন। কিরে কি করছি
এই যে ভাতে তার মতো দুটো ভাত করে দিতেছে, খেয়ে চলে গেল।
কিরে?
এবার আবার আমাদের হচ্ছে
ওই ওই পাক।
করে দিয়ে খাবে।
সবাই এখানে চলে এসেছে। তোরা এখন কি করছে?
ওরা এখন রোদ পোয়াচ্ছে। পাস কিসের পাস?
তেরে লিয়ে হু মলং মে আব লাগি লাগি মুঝকো তেরি লগন লগন, ওই গানটা করেছিল জানিস না?
ও তাহলে সেন্ট জেভিয়ার্সে এখন শিল্পারাও আসছে, তখন তোমরা যাবে, সব ঠিক করছো। সত্যি তে তোরা সব এইসব ঠিক কর। এই আমি এখানে যাচ্ছি নিচে, ছাদে নিয়ে যাবো ওকে। ছাদে ছাদে রোদ আছে। অনেক
আরে পিসি পিসামশাই সকাল আমাকে কি বলছে, তিনটে নারকেল ভাঙছে, আমি কি গুস কটা কুশ পাতা বিলাবো নাকি? তুমি তিনটে নারকেল।
মা এ তো তো খেতে ভালোই লাগবে। দেখো পুরো জিভ জল পড়ছে।
না সুদীপকে একটা এই বলছি তাকে তার পিঠে পাঠিয়েছে পিসি,
আর তুমি যাবে নাকি? চলে এসো ছাদে, আসো, যাও আসো না, রোদ তো দেখা যায় না। সুদীপ কই আসেনি?
উপরে।
এ বোন
হ্যাঁ খাবো এখন।
পাটি সাপটা খা না। এরে ভাই ধর পাটি সাপটা। বৌদি একটা?
খাবে না না
বলবি বসো না,
চাচু দেখি নিচে আরে না, কোলে কোলে এলো রাস্তা দিয়ে, তোমাদের ঘরে সিঁড়িতে উঠে দাঁড়ালাম, এবার দাঁড়িয়েছি কিছুক্ষণ, দেখছি পিছনে দিয়ে ঘুরে কাঁদছে।
চুপচাপ তো
হুম, অন্নপ্রাশনের ভিডিও করে নিচ্ছে।
দিয়ে গামলা ধরে মাংস খাচ্ছিলাম মনে নেই?
হুম, এমা না মেলা যাবি?
তাই খেয়ে দেবো।
হ্যাঁ যাবো, বল। হ্যাঁ যাবো, হ্যাঁ যাবো।
মেলা যাবি? হাই জেঠিমার কাছে যাবে।
ওরাই পাঠিয়ে দেবে।
দুপুরের খাওয়া দাওয়া চলছে। হাই আমি যে মাংস করেছি ওটা তো দেখাতেই ভুলে গেছি। যা।
এত কিছুর মাঝখানে আমি যে কী কী রান্না করেছি ওটাই দেখাতে ভুলে গেছি। এখানে হচ্ছে চিকেন কষা, আর এখানে বোনের পাতলা করে ঝোল, এখানে মাছের ঝাল, আর এখানে হচ্ছে সেই চাঁদা মাছ হয় তার টক করেছি তেঁতুল দিয়ে।
বাবালে খেয়ে দে খেলু হচ্ছে, খেলু হচ্ছে, ও বাবালে খেলু কর।
হ্যাঁ, গরু দাম করবি এত সব চুবে।
এটা হচ্ছে বোন কিনে এনেছে। এই নাকের কাছ দিয়ে আর আসেনি।
নিজে তো লিপস্টিক পরে সেজে গুজে আছে সর।
তো আমি তো অনেকক্ষণ ধরে রেডি হয়ে গেছি, তুই তো এই সবে তো হচ্ছিস, তাই লিপস্টিক পরেছি আমি।
ঘাটাল শিশু মেলা, ঘাটাল শিশু মেলা আমাদের ঘাটালের সবথেকে বড় মেলা, আর এটা একদম আমার বাড়ির কাছেই হয়। আর পুরো সাত দিন মানে অনুষ্ঠান থেকে শুরু করে জমজমাট পুরো, কিন্তু মেলা সেই উঠতে উঠতে সাত দিনের বদলে বারো থেকে চোদ্দো দিন লেগেই যায়। কারণ অনুষ্ঠান শেষ হয়ে গেলেও কেনাকাটি নানা রকম কিছু থাকেই। তো আর বাঙালিদের মেলা মানে বুঝতেই পারছো, মানে কেনাকাটির যেন শেষই হয় না। আর সামনে সরস্বতী পুজো, এটা সেটা তো মেলাতে গিয়ে কিনতেই থাকি। তো ভাবলাম যখন সেবাজার যাচ্ছি, এখনও সন্ধে হয়নি, এখনও আলো মানে দেখা যাচ্ছে, তো ভাবছি ভিডিওটা শ্যুট করি। তো দেখো মেলাতে এখনও সন্ধে হয়নি, কেমন ভিড়। তো প্রচুর ভিড় হয় আমাদের এই মেলাতে। আর সন্ধে থেকেই তো অনুষ্ঠানও শুরু হয়, আর খুব ঠান্ডা, তাতেও কিন্তু জমজমাট ভিড়। দেখো আর তো চলো আমরা আগে সে বাজারটা যাবো, যেতে যেতে যেটুকু ভিডিও শ্যুট করি করবো, তারপর আবার ফিরে এসে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখি কি কেনাকাটা করি, আবার কালকে আমরা ফিরে যাব। একদিনের মধ্যে অনেকগুলো কাজ নিয়ে এসেছি বাড়ি। আসলে এক কলকাতাতে কাজ নিয়ে থাকা হয় তো, মানে বাড়ি আসার এখন বাড়ি এসে থাকার আর সেরকম সময় হয় না, ওই একদিনের জন্য আসি আবার ব্যাক করে যাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। তো আমরা একটু মেলা থেকে বেরোলাম, মেন রোডের দিকে কসমো বাজার যাব, ওখানে একটা গিফট কেনার আছে, বাবার একটা বিয়ে বাড়ি পড়েছে। তো এই দেখো এই যে লাউপোলার সেটগুলো কিন্তু খুব ভালো লাগছে, এখানে উনতিরিশ রকমের আইটেম আছে, বেশ ভালো প্রাইসে। তো ভাবছি এরকমই একটা নেবো, নিয়ে তারপর আবার দেখো মেলাতে ঢুকে গেছি। আর সুদীপ হচ্ছে ওই লাউপোলার সেটটা নিয়ে টোটোয় করে বাড়িতে গেছে, আর আমরা তিন বোন মা এখন পুরো মেলাটাই ঘুরবো।
তো চলো মেলা থেকে এবার বেরোবো আমরা। আর আমরা কয়েকটা কানের টানের কিনেছি, যেহেতু সামনে সরস্বতী পুজো আছে। আর এখানে আমরা তিন বোনে গরম গরম ধোঁয়া ওঠা একদম ঘুগনি খেয়ে নিচ্ছি। এরপর বাড়ি যাবো, আর কালকে আবার ব্যাগ গুছানোর আছে, কালকে আমি কলকাতা ফিরে যাব। তো চলো ভিডিওটা ভাবছি এখানে শেষ করে দিই, দেখা হবে আবার পরের কোনো ব্লগে কলকাতাতে গিয়ে। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।